এইখানে অ্যাডাল্ট জনের ধারে এসেছি। এই ধারটা দেখুন, ওই দিকটা, আমি ওইদিকে ঘুরে যাব যখন তখন দেখবেন, দেখতে থাকুন। হ্যাঁ, যদি কিছু দেখা যায় এই ধারটায়। এই ধারে এখন শীতের সময় তো, শীতের দুপুরে অনেকে দাঁড়িয়ে থাকে যদি সঙ্গী পাওয়া যায়, আর অনেকে আসেও আমাদের মতো সঙ্গীর খোঁজে। খুব হাওয়া দিয়েছে। আমি যখন এই গলি দিয়ে আসলাম, আজকে এই গলির মধ্যে আমি ভিডিও করিনি, বললাম যে বোরিং লাগবে, কিন্তু দেখলাম এগুলো তো বোঝা যায় না আগে থেকে। তো খুব সুন্দরী, কিন্তু তার গায়ের রং কালো, একজন বৌদি, উনি সিটিং, উনি তার কোমরের অনেকটা নিচে কাপড়টি নামানো, এবং তিনি আমার দিকে তাকিয়ে ডাইরেক্ট তাকিয়ে তিনি হাসলো, এবং হেসে তিনি আমাকে একবার হেসে আমার দিকে তাকিয়ে মাথা নেড়ে আমাকে বলল যাবে। তা আমি কিন্তু তার সাথে কোনো অভদ্র ব্যবহার করিনি। তা আমি তাকে একটা ইঙ্গিত করে খুব সুন্দর শিষ্টতা দেখিয়ে আমি বললাম, এই মেন গলি যেটা দিয়ে ঢুকতে না বলেছি, বড় বড় রাস্তার উপরে দেখে নিন। শিষ্টতা দেখিয়ে তাকে আমি বললাম যে কফি, এরকম বললাম। তা তখন দেখি আমার এত ভালো লাগলো যে উনি দেখি মাথাটা ঘাটটা কাত করে আমাকে বলল পরে এসো। তা আমার এত ভালো লাগলো কি বলবো। দেখেন, ব্যবহারটাই আসল। দুনিয়াতে ওই টাকা পয়সা অহংকার এনে দেয়, আমি যা দেখছি মানুষের ব্যবহার, টাকা পয়সা অহংকার এনে দেয়, আবার কাউকে কাউকে আনেও না, এটাও সত্যি কথা, কিন্তু ব্যবহারটাই আসল, আমি বলবো এইটাই অরিজিনাল ব্যাপার আমি বলবো। তা আমার খুব ভালো লাগলো জানেন। বললো পরে এসো, এরকম মানে যে ওরম যেন একটা জোর দিয়ে বলা যেই পরে আসবে বা ওরকম ওরকমও না। এবং এই যে ধারের যে বাড়িগুলো, ওই বাড়িগুলোর মধ্যে কোথাও একটা ধারের বাড়ি সাইডে ওখানে ঢুকলো, মানে এইদিকে অনেকে আছে আমাকে জানলা দিয়েও ইঙ্গিত করেছে, জানলা দিয়েও কি কি কোথায় এরকম বললো।
হুম, তবে ওই যে ডাকাগুলো, অনেকের ডাকাগুলো ভালো লাগে না, এই লম্বু, হ্যাঁ এরকম যে বলে, ওগুলো ভালো লাগে না। হুম, বরঞ্চ ওই কালো জ্যাকেট, ওই কালো লাল সোয়েটার, ওইরকম করে ডাকা তাও ইয়ে করা যায়, যে ওই লম্বু ওই লম্বু, এইগুলো আমার একদম ভালো লাগে না। আপনাকেও যদি বলে আপনারও খারাপ লাগবে। কারো শারীরিক ব্যাপার নিয়ে বলাটা এইটা একদম আমার না পছন্দ। এই জিনিসটা, শারীরিক ব্যাপারটা তার নিজের এবং ভগবানের, ঠিক আছে, এবং সেটা ভগবান পাঠান মঙ্গলের জন্য, সুতরাং এটা সবসময় মনে রাখতে হয়। সেই কারণে আমার এগুলো খুব বাজে লাগে। এই জায়গাটাতে খুব সুন্দরী সুন্দরী বৌদি দাঁড়িয়ে। চলেছি মেট্রো স্টেশনের সামনে গিয়ে ওখানে শেষ করব এই ভিডিও। অনেক সময় না, এই যে এই ফুটপাথটা দিয়ে যাচ্ছি, এই রাস্তার ধারে, এখানেও অনেকে দেখেছি বসে থাকে বা এই রাস্তার ধারটায় এখানে পায়চারি করে। আমি প্রথম বুঝতে পারিনি, তারপরে দেখলাম হ্যাঁ উনি ওই রকমভাবেই উনি ফিটিং, কেন উনি আমার দিকে তাকিয়ে ইঙ্গিত করলো কয়েকদিন আগে, কালো শাড়ি পরা একজন আমায় ইঙ্গিত করলো, হেসে মাথা নাড়লো, আমিও হেসে মাথা নেড়ে হাত দিয়ে সামনের দিকে দেখালাম যে কাজ, ওইরকম বলে দিলাম। তখন ওরাও মাথা নাড়লো, যেমন বললাম ওরকম। তাই এটাই দেখেছি, এর বাইরে ব্যবহার অন্যরকম দেখিনি এখানে। এবার আজকে যার কাছে যাব সেই অভিজ্ঞতাটা বলবো, সে তো আমাকে বারে বারে বলেছে সে ভালো ব্যবহার করবে। এবার যদি সে করে তাহলে তার কাছে পার্মানেন্টলি যাব, আর যদি সে না করে যার কাছে যাই তার কাছে যাব। এই হলো ব্যাপার। দুজন অপশান রাখা ভালো সঙ্গীর জন্য, তাহলে কি হয়, একজনের অসুবিধা থাকলে, শারীরিক অসুবিধাও থাকতে পারে, তখন আরেকজনকে আপনি তার কাছে আপনি সময় কাটাতে পারবেন। এসে গেছি শোভাবাজার মেট্রো স্টেশনের সামনে। দেখুন আমি চেষ্টা করব এরপরের ভিডিও সে আসলে তার সাথে যখন ঢুকবো, হ্যাঁ, প্রিমিয়াম বিল্ডিংয়ের পাশেই সে থাকে, যায়, তো সেখানে কিন্তু আমি কিছুটা কথা বলে স্টপ করে শুধু ভিডিওটা দেখাবো, ঠিক আছে? দেখছি সেটা সিচুয়েশনের উপরে সেটা ডিপেন্ড করছে। তো দেখতে থাকুন এই জায়গাটা, মজার জায়গা, ভালো লাগে। আমি একটু পরে আবার কথা বলবো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।